হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি তান্দুরি চিকেন। তান্দুরি চিকেন আমরা বারো মাসে খেতে পারি, যেহেতু এখন রমজান মাস। রমজান মাসে আমরা ভাজা পোড়া একটু বেশি খাই, তো একদিন একটু ব্যতিক্রম খাবার খেলাম। একটু ঘুরিয়ে ঘাড়িয়ে ব্যতিক্রম খাবারটা খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো আজকে থাকছে নান রুটি, তান্দুরি চিকেন, মেয়োনিজ। তো তিনটা উপকরণই একসাথে দেখাবো ভিডিওর মারফতে। তো আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে শুতে থাকবেন। প্যাকেটের মশলা দিয়ে তান্দুরি চিকেন রেসিপি ঘরেই চুলায় তৈরি করব। আর রেস্টুরেন্টকে হার স্বাদকে হার মানাবে ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করবো তান্দুরি চিকেন। তো প্রথমে চিকেনটাকে আমি লেগ পিসটাকে থেতলে নিলাম। থেতলে নিলে হয় কি মশলা ঢুকবে, আর এটা আরেকটা প্রসেসের রান্না। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, অল্প পরিমাণ আদা রসুন বাটা দিব, বেশি না, সব মশলাই অল্প করে আমি নিব। তারপরে টক দই দিয়ে দিলাম, যেহেতু ফ্রিজের আস্তে আস্তে গলে যাবে। তারপরে দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, অল্প সামান্য দিয়েছি, মরিচ গুঁড়া বেশি একটা দিইনি। তারপরে এক এক করে কিন্তু সব মশলা দিয়ে দিচ্ছি। সামান্য জর্দার রং দিয়ে দিব আর টমেটো সস দিয়ে দিব, জিরা ফাঁকি দিয়ে দিব। তারপরে প্যাকেটের মশলাটা, রাঁধুনি যে প্যাকেটের তান্দুরি মশলাটা ওটা দিয়ে দিলাম। কম কষ্টের প্যাকেটের মশলা তৈরি করুন, হোটেলের হোটেলের স্বাদকেও তান্দুরি চিকেন হোটেল হোটেলের চাইতেও দ্বিগুণ মজা হবে। তারপরে এখন সরিষার তেল দিয়ে তার ভালো করে মেখে নিতে হবে। লাগলে সরিষার তেল আর একটু দিয়ে নেবেন। তারপরে লেগ পিসগুলো দিয়ে দিলাম। এখানে চারটা লেগ পিস নিয়েছি। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। চুলায় তৈরি করুন তান্দুরি চিকেন। আর এটা একদম ব্যতিক্রম একটা তান্দুরি চিকেন, যেহেতু আমি মাংসটাকে থেতলে নিয়েছি। চুলায় তৈরি করব আজকে তান্দুরি চিকেন। ভালো করে মাখতে হবে, মাখামাখিটা খুব ভালোভাবে মাখতে হবে যাতে মশলা মাংসের সাথে মিশে যায়। চুলায় চমৎকার মজা তান্দুরি চিকেন রেসিপি না খেলে মিস করবেন আপনারা। সবচাইতে সহজে কিন্তু আমি তান্দুরি চিকেনের রেসিপিটা শেয়ার করব। আর সঙ্গে তো থাকছে আরও অনেক কিছু, কিভাবে তৈরি করবেন সব প্রসেসটা দেখিয়ে দেবো, এখানেই সব থাকবে। তারপরে আমি সকালে যেহেতু করেছি ম্যারিনেট করে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি সন্ধ্যার দিকে ভাজতেছি। সামান্য সরিষার তেল দিয়ে তারপর লেগ পিসগুলো দিয়ে দিব।
তো কীভাবে তৈরি করতে পারবেন খুব সহজেই তান্দুরি চিকেন, সেই প্রসেসটা দেখিয়ে দেবো। জাল কিন্তু মিডিয়াম হিটে থাকবে না, হাই হিটেও থাকবে না, মাঝারি হিটে থাকবে। কম হিটে দিলে পানি উঠে যাবে, আর বেশি হিটে দিলে ভাজা ভাজা হবে না, আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। অবশ্যই কাঁটা চামচ দিয়ে দেখতেও পারবেন আপনাদের লেগ পিসগুলো সিদ্ধ হয়েছে কি না। এভাবে এক এক করে সবগুলো কিন্তু ভেজে নিব। তারপরে যাচ্ছি এখানে মেয়োনিজ, ঘরে থাকা সব উপকরণ দিয়ে মেয়োনিজ তৈরি করব খুব সহজেই। একটা ডিমের মধ্যে দিয়ে দিব এক চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ। একটা ডিমের মধ্যে এক চামচ করে যাবে এক চামচ টমেটো সস, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনা মরিচ দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম কাসন্ত আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে হাফ কাপ তেল দিব। হয়ে গেল। চাইলে আপনারা লেবু অ্যাড করতে পারেন, অনেক কিছু অ্যাড করা যায়, আর দরকার নেই কোনো কিছু। খুব সাধারণভাবেই মেয়োনিজটা তৈরি করতে পারবেন। আর দেখতেই পারলেন কতগুলো একটা ডিমে কতটুকু হলো। তো এভাবে মেয়োনিজটা তৈরি করতে পারেন। আর আমার এদিকে তান্দুরি চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি সবগুলো। তো এখন আমি যাব নরম তুলতুলে নান তৈরি করব। তো কীভাবে নান তৈরি করব সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তো এভাবে তৈরি করতে পারবেন খুব সহজে, আর ঘরে সবাইকে নিয়ে খেতে পারেন।
তান্দুরি চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে আর খুব সুন্দর ভাজাটাও হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর এদিকে আমি আগে থেকেই নান রুটির জন্য প্রসেস করে রেখেছিলাম, সেগুলো ফুলে গেছে। তো আমি এর আগে অনেক নান রুটির ভিডিও দেখেছি, সেজন্য পুরোটা ওইভাবে আর দেখাইলাম না। আর এভাবে বড় করে বেলে নিব। খুব সহজেই নান রুটি তৈরি করা যায়। আর যদি বাটার দেন তাহলে সেক্ষেত্রে দুই থেকে তিন দিন আপনার রুটিটা নান রুটিটা নরম থাকবে। তো এটাও একটা টিপস। হয়তো আমি সবগুলো নান রুটি এভাবে ভেজে নিব, খুব সহজেই ভাজা যায় আর খেতে অসম্ভব মজা। আমরা এটা চাইলে অতিথি আপ্যায়ন কিংবা দূরে কোথাও গেলে
চমৎকার একটা হেলদি খাবার আমরা ঘরেই তৈরি করতে পারি। ভাজা পোড়া না খেয়ে একটু ব্যতিক্রম একদিন খাই না, তাহলে কিন্তু শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এভাবে সবগুলি কিন্তু ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে আমরা, যেহেতু মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে আর ইফতারের সময় হয়ে গেছে, আর রুটিগুলো দেখুন কি সুন্দর হয়েছে, আর তান্দুরি চিকেনগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। মেয়োনিজ পারফেক্টলি একটা ইফতার হয়েছে আজকে। তো আপনারা এভাবে ট্রাই করবেন প্রিয় ভাই এবং বোনেরা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের মতন এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রমাদান মোবারক। আল্লাহ হাফিজ।